Hello, good morning. আজকে আমার রেসিপি হলো পাটিসাপটা। পৌষ সংক্রান্তির স্পেশাল বানাবো পাটিসাপটা। তার জন্য আমি খোয়া নিয়েছি, খোয়াটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি এই খোয়াটা দিয়ে ক্ষীর বানিয়ে নেব। এদিকে পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি আমি দুধ দিয়েছি এক লিটারের মতো। দুধটাকে আমি শুকিয়ে নিয়েছি, শুকিয়ে নিব। আর দিয়েছি তিনটে মতো এলাচি। যখন দুধটা আধা হয়ে যাবে শুকিয়ে, তারপরে আমি খোয়াটা মিলিয়ে আমি ক্ষীর বানিয়ে নেব। এই খোয়া বানাতে একটু টাইম লাগবে সে ক্ষীরটা বানাতে, আর পিঠের বানাতে একদম কম সময়ের মধ্যে পিঠাটা হয়ে যায়। খোয়া দিয়ে বানালে খুব টেস্টি হয় পিঠেটা। তারপরে দুধটা যখন আধা শুকিয়ে গেছে, আমি এখন দিয়ে দিলাম দুই চামচের মতো চিনি। চিনিটা দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি খোয়াটা দিয়ে দিব এখানে। খোয়াটা দিয়েও আমি দশ মিনিটের মতো আবার নাড়াচাড়া করে শুকিয়ে নিব। খোয়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ঘন হয়ে গেছে দুধটা। তারপরে দশ মিনিটের মতো এরকম নাড়াচাড়া করে আমি ক্ষীরটা বানিয়ে নিব। এখানে নিয়েছি আমি দুই কাপের মতো নিয়েছি চালের গুঁড়া, এক কাপ দেড় কাপের মতো নিয়েছি ময়দা, আর নিয়েছি চিনি পরিমাণ মতো, আর নুন দিব পরিমাণ মতো। দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিব। তারপরে আমি একটু একটু জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটা বানিয়ে নিব। এই পাটিসাপটার এই ব্যাটারটাই মেন।
আমি খুব ভালো করে এটা মিক্স করে দিচ্ছি। তারপরে আমি জলটা দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা বানিয়ে আমি দশ পনেরো মিনিট ঢেকে রেখে দেব। তারপরে আমি পাটিসাপটা পিঠেটা বানাবো। এদিকে ক্ষীর বানানো হয়ে গেছে। ক্ষীরটা আমি ঢেকে রেখেছি, ঠান্ডা হয়ে যাবে। তারপরে ব্যাটারটা বানিয়েও আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপরে দশ মিনিট পরে এসে আমি পিঠাটা বানাবো। খুব ভালো করে আমি মিক্স করে দিচ্ছি। হয়ে গেছে মিক্স করা। এবার আমি ঢেকে রেখেছিলাম দশ মিনিটের জন্য। এবার দশ মিনিট পরে এসে আমি পিঠাটা বানিয়ে নেব। এখন বসিয়ে দিব একটা পেন। এবার দশ মিনিট পরে এসে আমি একটু নাড়াচাড়া করে এদিকে এদিকে পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিয়েছি সর্ষের তেল। একটা বাটিতে সর্ষের তেল নিয়েছি আর একটা বেগুনের উপরে বটা উপরেটা নিয়েছে কেটে, একদম কম তেল দিয়ে পেনটাকে ব্রাশ করে দিয়েছে, তাহলে পিঠাটা লাগবে না। আর স্টিমটা একদম লোয়ে আছে, এক হাতা মতো দিয়েছে। দিয়ে আমি পেনটা একদম ঘুরিয়ে দেব, তাহলে ওটা ছড়িয়ে যাবে, একটু বড় হবে। তারপরে আমি এখন দিয়ে দিব ক্ষীরটা। ক্ষীরটা আমি হাতে লম্বা লম্বা সাইজ করে দিয়ে দিব ক্ষীরটাকে। ক্ষীরটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে পিঠাটা বানিয়ে নিব। আর বানাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় বানানোটা। প্রথম পিঠে তো একটু খারাপ হয়েছে, তারপরে পিঠেগুলো খুব সুন্দর হয়েছে আর দেখতেও খুব সুন্দর, একদম সাদা থাকবে।
স্টিমটা বাড়িয়ে দিলে পিঠাগুলো লাল লাল পুড়ে পুড়ে যায়। স্টিমটা একদম লোয়ে রেখেছি। এই যে হয়ে গেছে আমার পাটিসাপটা। হেভি টেস্টি একটা রেসিপি। গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগে, কারণ চালের গুঁড়ো আছে তো খেতে হেভি টেস্টি হয়।